আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার ছোট ভাই আসছে বাসায়, তো কি কি নিয়ে আসলো আমাদের জন্য তাই আজকে শেয়ার করব। তো এই তো আমাদের বাসার গাছের ছোট ছোট আম, আমগুলো কিন্তু খুবই মিষ্টি, সাইজে ছোট হলেও এত মিষ্টি, মানে খুব ভালো লাগে। আর কাঁচা কাঁচাই পেরে নিয়ে আসছে আমার জন্য। আর এইখানে হচ্ছে ভাগ্নিরা হচ্ছে চিড়া খায়, তো সেই জন্য এই কথা শুনে অনেক বেশি পরিমাণে চিড়া নিয়ে আসছে। আর এটা হচ্ছে আমের আচার, ভাইয়ের বউ হচ্ছে আচার বানায় পাঠাইছে। আর একটা বক্সে এই যে দেখেন আমের কি কালার, কি সুন্দর মাশাআল্লাহ। একটা পাকা আম আগে আলাদা করা হয়েছিল। এই বক্সেও আছে আচার, তো আমেরই আচার আর কি দুই প্রকার, এটা মিষ্টি আচার আর ওইটা সম্ভবত খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এটা আচার। তারপরে হচ্ছে এখানে আছে এক প্যাকেটের ভিতরে অনেকগুলা ছোট ছোট বিস্কিটের প্যাকেট। এই যে চকোফান, এই বিস্কিটটা আমার মেয়েরা খুবই পছন্দ করে। তো আর এখানে দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেকগুলো কচু, এই কচুর বড়াগুলো খেতে আমরা খুবই পছন্দ করি। তো এই কচুগুলা কেটে কেটে আনা হয়েছে আমার জন্য। এগুলো হচ্ছে আমি ডিপে সংরক্ষণ করে রাখবো, যখন ইচ্ছা তখন এভাবে চালের গুঁড়া দিয়ে ভেজে খাওয়া যায়, খেতে ভালো লাগে অনেক। এটা আমি নিজেও কাটতে পারি, তো ও আবার কেটেই নিয়ে আসছে অনেকগুলো পরিমাণে। এই তো এভাবে আপনারা কে কে খান, কখনো কেউ খাইছেন কিনা জানাবেন অবশ্যই। কচুর বড়াটা খুবই মজা। তারপরে এখানে আছে হচ্ছে সিদ্ধ কাঁঠাল, আমাদের বাসার গাছের কাঁঠাল। আমি কাঁচা কাঁঠাল অনেক পছন্দ করি, তাই ও নিয়ে আসছে। আর ও সম্প্রতি দেশের বাইরে গিয়েছিল ইন্ডিয়াতে, তো ওখান থেকে বেশ কিছু সাবান, তারপরে হচ্ছে এই যে পেস্ট এসব নিয়ে আসছে। তো আরও কিছু জিনিস নিয়ে আসছে, যেহেতু বেড়াইতে গেছিলো, তো সাধারণত মানুষ বেড়াইতে গেলে দেশের বাইরে থেকে এসবই নিয়ে আসে। এই তো সাবান, শ্যাম্পু, তারপরে পেস্ট এসব। আর ভাগ্নিদের জন্য অনেক চকলেট, ভাগ্নিরা তো চকলেট খেতে খুবই পছন্দ করে, তো দামি দামি কিছু চকলেট আছে খুব ভালো ব্র্যান্ডের। তো এই তো অনেকগুলা চকলেট নিয়ে আসছে। তারপরে আর আমাদের বাসার উঠানে ভাইয়ের বউ কিছু শাকও লাগাইছিল, এখানে কিছু শাক আছে, ডাঁটা শাক, শাকগুলো খেয়েছি আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। আর এখানে আছে কিছু পুঁই শাক, এগুলো সে আমার জন্য নিয়ে আসছে। আসলে এগুলো তো বাজারে কিনতেই পাওয়া যায়, কিন্তু ওই যে গাছের মানে নিজে লাগানো ওগুলো খুব খেতে ভালো লাগে। এখানে আছে অনেক বেশ অনেকটা পরিমাণ হচ্ছে চালের গুঁড়া করে পিঠা খাওয়ার জন্য। আর যে দেশের বাইরে থেকে নিয়ে আসছে একটা শাল আমার জন্য, আমি কিন্তু বারবারই না করি যে কিচ্ছু আনার দরকার নাই, তারপরও সে এই কাজটা করবেই। তো এই যে শালটা, সুন্দর একটা শাল নিয়ে আসছে, শালটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই ভালো, মানে এত সুন্দর লাগছে। কিন্তু যদিও এই সময় অনেক গরম, কিন্তু আসলে যেখানে গেছিলো বেড়াতে ওখানে আর তেমন ভালো কিছুই পাওয়া যায় না, কিন্তু কিছু একটা নিয়ে আসবে সেই চিন্তা থেকে আসলে জাস্ট নিয়ে আসা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।